একাধারে ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের সংগঠক ও নাট্যকার। উনিশশো একত্রিশ সালে বরিশালের কলস গ্রামে তার জন্ম। পিতা জ্যোতিষচন্দ্র সেনগুপ্ত ও মাতা সরোজিনী দেবী। সাংস্কৃতিক অঙ্গনে নিখিল সেনের বিচরণ শৈশব থেকেই। উনিশশো একচল্লিশ সালে নিজ গ্রামের স্কুল মাঠে সিরাজের স্বপ্ন নাটকের মধ্য দিয়ে তার অভিনয় জীবনের শুরু। বর্ণাঢ্য জীবনে একে একে একত্রিশটি নাটকে নির্দেশনা দিয়েছেন তিনি। সে সময় আবৃত্তিতেও রেখেছেন মেধার স্বাক্ষর। এছাড়া একসময় সেতারে ছিলেন সিদ্ধহস্ত। সমাজতান্ত্রিক আদর্শের একনিষ্ঠ কর্মী হওয়ায় পাকিস্তান আমলে তিনবার কারাবরণ করতে হয়েছে তাকে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে ছিলেন তিনি অন্যতম সংগঠক। বাংলাদেশের রাজনৈতিক মুক্তি সংগ্রামেরও তিনি ছিলেন অগ্রসৈনিক। মুক্তিযুদ্ধ ও সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ অবদানের জন্য এবছর একুশে পদক পেয়েছেন নিখিল সেন। জ্যেষ্ঠ এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব মনে করেন, নতুন প্রজন্মকে প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি মননশীল ও জাগরণমুখী চেতনাকে আঁকড়ে ধরতে হবে।
যারা অভিনয় করছেন বা যারা নাটক মঞ্চস্থ করছেন, প্রযোজনায় যারা আছেন, তারা অনেক উন্নত মানের নাটক করছেন, কিন্তু জনগণের কাছে একটা জাগরণের আহ্বান নিয়ে আমরা কিন্তু পৌঁছতে পারছি না এখন। বর্তমান প্রযুক্তিকে তো বর্জন করা যাবে না, কিন্তু প্রযুক্তি নির্ভর না হয়ে একটা আত্মিক জাগরণও যেন তারা চিন্তা করে।
News desk, Desh T V.